হ্যালো বন্ধুরা, আমি শিখা, তোমরা দেখছো Sikha manik vlog. Sikha manik ব্লগসের নতুন একটা ব্লগের জন্য সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে আমি গেছিলাম শপিং করতে। শপিংয়ের ভিডিও যদিও করা হয়নি, কারণ যেখানে আমরা শপিং করতে যাই সেখানে ভিডিও করতে দেয় না। তোমরা তো জানোই পাঞ্জাব ফ্যাশনে কোনো ভিডিও করতে দেয় না, তাই শপিংয়ের ভিডিও করতে পারিনি। আর কি কি কেনাকাটা করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এক এক করে দেখাই কার কার জন্য কি কি কেনাকাটা করেছি। চলো প্রথমে বাচ্চাদের জামা প্যান্ট দিয়ে শুরু করলাম। প্রথমে আমি আমার সোনামায়ের জামা দেখাবো, সোনামায়ের কি কি কেনা হয়েছে। দেখো এই হাফ প্যান্ট একটা কেনা হয়েছে, যেহেতু গরমকাল আসছে হাফ প্যান্ট পরবে। এই প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এই দেখো প্যান্ট আর গেঞ্জির সেট আছে এটা। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এর তারপর একটা ফুলহাতা জামা নেওয়া হয়েছে, জামা বলতে পারো গেঞ্জি জামা বলতে পারো, সামনে বোতাম দেওয়া। এই গেঞ্জি আর প্যান্টটার এতে প্যান্টের সেট আছে, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর একটা টি শার্ট নিয়েছি, এই দেখো এই টি শার্টটা খুব পছন্দ হয়েছে, যেহেতু আমাদের মা কিনে দিয়েছে, মানে তার ঠাকমা কিনে দিয়েছে। এই টি শার্টটা খুব পছন্দের একটা শার্ট। আর সঙ্গে একটা প্যান্ট নেওয়া হয়েছে টি শার্টের সঙ্গে, যেহেতু প্যান্ট পরবে বলে, মানে এটা নাইট ড্রেস হিসাবে ব্যবহার করতে পারে। আর একটা দেখো গরমকালের জন্য একটা পাতলা জামা নেওয়া হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমার পুচকু সোনার জামা প্যান্ট কেমন লাগলো। এরপর আমি দেখাবো বাবাই সোনার জন্য কি কি কেনাকাটা করেছি। বাবাই সোনার জন্য বেশি কিছু জামা প্যান্ট কেনা হয়নি, একটা গেঞ্জি কেনা হয়েছে, একটা জামা কেনা হয়েছে, যেহেতু সামনে দোলের উপলক্ষেই কেনাকাটা হয়েছে। দেখো এই টি শার্টটা নেওয়া হয়েছে, এই টি শার্টটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই হাফ হাতা একটা শার্ট নিয়েছি, এই শার্টটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ নেভি ব্লু কালারের শার্টটা বাবাইকে পরানো হয়নি। এটা খুব পছন্দের একটা কালার, আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা একটা হাফ প্যান্ট নিয়েছি বাবাই সোনার জন্য, কেমন লাগছে তোমাদেরকে। এবার আমি দেখাবো তোমাদেরকে যে আমরা কি কি শাড়ি নিয়েছি, কটা করে শাড়ি নিয়েছি এবার আমি দেখাবো। চলো তোমাদেরকে এক এক করে দেখাই। প্রথমে আমি দেখাবো আমি কটা শাড়ি কিনেছি, কি কি শাড়ি কিনেছি। চলো ব্যাগ থেকে আগে বের করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি তোমাদেরকে দেখাবো আমি আমার ছাপা শাড়ি, আমার ছাপা শাড়ি কটা কিনেছি এবং কি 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 কালার কিনেছি। দেখো প্রথম এই ছাপা শাড়িটা দেখালাম, এটা আমি কিনেছি, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো ছাপা শাড়ি একটা দেখাবো, এটা এটা হচ্ছে আমিও কিনেছি, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা একটা দুটো ছাপা শাড়ি। এবার হচ্ছে তিন নম্বর ছাপা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মা কিনে দিয়েছে।
এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর আমি একটা ছাপা শাড়ি দেখাবো ছাই কালার ব্ল্যাক কালার উপর। এটাও কিন্তু খুব সুন্দর এক কালার, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আরও একটা ছাপা শাড়ি আছে, এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এই ছাপা শাড়িটা তোমাদেরকে কেমন লাগছে। এই পাঁচটা যে ছাপা শাড়ি দেখালাম, কার কোনটা কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাকে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা ভালো শাড়ি নিয়েছি, দেখো এই ভালো শাড়িটা ডুয়েল টোল কালার হবে। এই শাড়িটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো আমি আমার শাড়ি সব শাড়ি দেখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার দেখাবো জায়ের শাড়ি। জায়ের কি কি শাড়ি কেনা হয়েছে, কি কি শাড়ি কিনেছে সেটা আমি দেখাবো। চলো এক এক করে আমি তোমাদেরকে দেখাই আমার জায়ের কি কি শাড়ি কেনা হয়েছে। এবার আমি তোমার যা আমার জায়ের ছাপা শাড়িগুলো আগে তোমাদেরকে দেখাই, কটা ছাপা শাড়ি কিনেছে। দেখো আমার যেই ছাপা শাড়ির কালার ছিল, মানে ডিজাইন ছিল, একই ডিজাইনের বাড়ি থেকে কিনে দিয়েছে শাশুড়ি। ওর পিত কালারে আছে, আমার নেভি ব্লু কালারে হয়েছে। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটাও দুজনের সেম আছে, কালার আলাদা আছে। এটা নিজেরাই দুজন দুজনের নিয়েছি দেখে। এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই ছাপা শাড়িটা আমার যাই কিনেছে, জায়ের শাড়ি, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এরপর দেখাবো আমার জায়ের ভালো শাড়ি। দেখো এটা কেমন লাগছে, এটা ছিল অর্গেঞ্জার শাড়ি, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর আমি দেখাবো আমার শাশুড়ি মায়ের শাড়ি। শাশুড়ি মা এই ছাপা শাড়িটা নিয়েছে। শাশুড়ি মার এই ছাপা শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপর আমরা দুই বৌমা মিলে শাশুড়ি মাকে একটা ভালো শাড়ি কিনে দিয়েছি। এই ভালো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগে দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।